হঠাৎ একই ঘোষণা দিল সেনাপ্রধান, বাংলাদেশে শুরু হতে চলেছে সেনা শাসন। আওয়ামী লীগের কপাল খুলে গেল, এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে। তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের লক্ষ্য অর্জিত হয়।
একাধিক সূত্র জানাচ্ছে, রবিবার থেকেই রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বড় বড় শহরে সেনাবাহিনী তৎপরতা অনেকটাই বেড়ে গিয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের পুলিশ বাহিনী সহ সমস্ত নিরাপত্তা বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশে জারি হতে পারে সেনা শাসন অথবা জারি হতে পারে ইমার্জেন্সি।
সেনা শাসন বা জরুরি অবস্থা নিয়ে ভেতরের গোপন খবর কি? নানা ধরনের তথ্যের ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে জরুরি অবস্থা জারি হতে পারে, এরপর এটাও শোনা যাচ্ছে যে সামরিক শাসন জারি হতে পারে।
তেইশ তারিখে সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন।
বাংলাদেশে সেনা শাসনকে উস্কে দেওয়ার জন্য কয়েকটি অঙ্গে কাজ করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি বাংলাদেশে সেনা শাসন চাচ্ছেন, নাকি আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা সেনা শাসন চাচ্ছেন?
আব্দুল হান্নান মাসুদকে কে বা কারা মেরেছে। আব্দুল হান্নান মাসুদ বেশ ভালো মার খেয়েছেন, জখম হয়েছেন, কপালে বেশ আলুর মতো ফুলে গেছে, কপাল কেটে গেছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ উঠেছে। এতে মাসুদ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। হামলার জন্য বিএনপির স্থানীয় নেতাকর্মীদের দায়ী করেছেন মাসুদ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, যেখানে শেখ হাসিনার বিচার চলছে, সেই বিচারের যে আদালত সেটাকে তারা ভেঙে চুরে গুড়িয়ে দেবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। বাংলাদেশে তাহলে কি সেনা শাসন শুরু হতে চলেছে? হঠাৎ করে দুপুরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একই ঘোষণা দিল, মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা, এবং আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে সেনাপ্রধানের এই জরুরি ঘোষণায়। দর্শক, বেশি কথা বাড়াবো না, সেনাপ্রধানের কি এমন জরুরি ঘোষণা? যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন।
গেল চব্বিশ ঘন্টায় নানান উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে কেটেছে। বিশেষ করে যখন ডক্টর কনক সারোয়ার তিনি তার একটা ভিডিও আপলোড করলেন যে তেইশ তারিখে সেনা সদর দপ্তরে একদম ঊর্ধ্বতন যারা আমাদের অফিসাররা আছেন, জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এই লেভেলের বা র্যাঙ্কিং অফিসার যারা আছেন তাদের নিয়ে একটা বিশেষ বৈঠক করেছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপর তিনি বললেন যে বাংলাদেশে চব্বিশ তারিখে জরুরি অবস্থা জারি হতে পারে। ইভেন সেনাপ্রধান সেনা সদর দপ্তর থেকে সারা বাংলাদেশের সেনাবাহিনীর যতগুলো শাখা আছে, যতগুলো ডিভিশন আছে, যতগুলো সেকশন আছে, সেনা অফিসাররা আছেন তাদের উদ্দেশ্যে তিনি একটা জরুরি বার্তা দিবেন।
তারপরে দেশবাসীর মধ্যে একটা গুঞ্জন তৈরি হলো যে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, আসলে কি সেনা সমর্থিত সরকার গঠিত হতে যাচ্ছে, আবারও কি ওয়ান ইলেভেন ফিরে আসতে যাচ্ছে? এই যখন আলোচনা সমালোচনা, এর মাঝখানে সেনাপ্রধান সারা বাংলাদেশের সেনাবাহিনীদের উদ্দেশ্যে পাশাপাশি জনগণের উদ্দেশ্যে একটা জরুরি বার্তা দিয়েছেন। তবে আশ্বস্তের বার্তা হচ্ছে, জরুরি অবস্থা জারি নিয়ে যে তথ্য ছড়ানো হচ্ছে এটা গুজব এবং অপতথ্য। এছাড়াও সেনাবাহিনীর সদস্যদের প্রতি বেশ কিছু নির্দেশনা দিয়েছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান বলছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব এবং নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে তার তিনি প্রথমে আমাদের যারা অফিসার্স আছেন বা সোলজার্স আছেন তাদের প্রশংসা করে তিনি বলছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয়ে সেনাবাহিনীকে টার্গেট করা হচ্ছে। আর সেনাপ্রধানের বক্তব্য যে তিনি যারা এই কর্মকর্তা এবং সৈনিকরা যারা অন ডিউটিতে আছেন ফিল্ড লেভেলে, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা আদায় করেছেন দেশের আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য। এর পাশাপাশি সবাইকে ধৈর্যের সাথে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়েও তিনি সতর্ক করেছেন। তিনি বলছেন যে এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের যে লক্ষ্য আছে বা যে টার্গেট আছে সেটা অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী, সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে এবং জনগণও জানে। এইসব কথা উল্লেখ করে তিনি বলছেন, নানান গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। অনেকেই নানা ভুল তথ্য, অপতথ্য নানাভাবে ছড়াচ্ছেন, এতে বিভ্রান্ত হওয়া যাবে না। পরিস্থিতিকে সামলাতে হবে ধৈর্যের সঙ্গে। সেনাবাহিনীর কাছে সর্বোচ্চ অগ্রাধিকার দেশ এবং দেশের জনগণ। আর ওনার বক্তব্য হচ্ছে যে সামনে ঈদ নিয়েও বক্তব্য দিয়েছেন, তবে জরুরি যে বার্তা তিনি দিয়েছেন যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের কোনো পরিকল্পনা করেনি এবং কি সেনাবাহিনী কখনো ক্ষমতা গ্রহণও করবে না বা এই ধরনের উচ্চাভিলাষ সেনাবাহিনীর নেই। সেনাবাহিনীর সাথে যেই আমরা যদি দেখি যে সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিপক্ষে যে অবস্থাটা, এটা শুরু হয়েছে পাঁচই আগস্টের পর থেকে। আপনার অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকি, তিনি যখন সেনাপ্রধানকে নিয়ে একের পর এক ভিডিও বানাচ্ছেন, তার যারা সমর্থক আছেন তারা কিন্তু বিষয়গুলোতে উৎসাহিত হচ্ছেন। আর অ্যাজ এ রেজাল্ট আমার মনে হয় যে পিনাকি দা ছাড়া ওইভাবে সেনাপ্রধানের বিরুদ্ধে, মানে সাংবাদিক ইলিয়াস অল্প, ডক্টর কনক সরওয়ার এবং পিনাকি তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন সেনাপ্রধানের বিপরীতে একটা মত তৈরিতে। এবং কি আপনার পিনাকি দা যথেষ্ট উল্লাসও প্রকাশ করেন মাঝে মাঝে। তবে এই বিষয়গুলো কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি সেটাকে বিগড়ে দিবে। সেনাবাহিনী এবং জনগণ যদি কখনো মুখোমুখি হয়, দেশে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়বে, আর এতে ভাত না খাইয়ে মরতে হবে বাঙালি জাতির। সেনাবাহিনী আমাদের সম্পদ, টুকটাক ভুলভাল থাকতে পারে, যারা যদি এরকম ভুলে ভালে জড়িত তাদের আইনানুগ ব্যবস্থা হবে, ডিপার্টমেন্টাল শাস্তি হবে, কিন্তু সেনাবাহিনীর বিপরীতে জনগণ অথবা ক্যান্টনমেন্টকে টার্গেট করে কোনো ধরনের কথাবার্তা বলা এটা দেশের জন্য কল্যাণকর না। আর এই দেশের রাজনীতিবিদরা হোক সেটা হাসনাত আব্দুল্লাহ হোক সেটা এক্স ওয়াই জেড, প্রত্যেকে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই প্রতি কদম ফেলে। জনগণের প্রতি ভালোবাসা পলিটিশিয়ানদের মধ্যে খুবই কমই আছে।
আব্দুল হান্নান মাসুদকে মারা হয়েছে। নোয়াখালীর নোয়াখালীতে তিনি একটি সমাবেশ করছিলেন, আগে থেকেই ঘোষণা দিয়েছিলেন যে সেখানে গিয়ে তিনি সমাবেশ করবেন, চাঁদাবাজদের বিরুদ্ধে সমাবেশের ডাক দিয়েছিলেন তিনি। সেই সমাবেশটা বেশ কিছু ছাত্র জনতা জড়ো হয়েছিল, বেশ কিছু মানে বিশাল কিছু না, হয়তো পাঁচশো এক হাজার ছাত্র জনতার ভিড় হয়েছিল। সেই আয়োজনের মধ্যেই কে বা কারা তা তাদেরকে আক্রমণ করে এবং ব্যাপক মারধর করে। একজন গুরুতর আহত হওয়ার ছবিও আমরা দেখেছি রক্তাক্ত অবস্থায়। আব্দুল হান্নান মাসুদকেও মারধর করা হয়েছে, তার কপাল ফুলে গেছে, অনেক বেশি ফুলে গেছে, কপালের ডান পাশটা কেটেও গেছে। তারপরে ব্যান্ডেজ পরে রাতে আবার তাকে একটা জায়গায় বসে হাততালি দিয়ে দিয়ে স্লোগান দিতেও দেখা গেছে। তার মানে হাসপাতালে তাকে ভর্তি হতে হয়নি। এই অবস্থা যখন অনেকে হাসপাতালে গিয়েছেন, বলা হচ্ছে যে দশ পনেরো জনের বেশি আহত হয়েছেন। আব্দুল হান্নান মাসুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ব্যাপারে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি দাবি করেছেন যে বিএনপি এই হামলা করেছে। এই কথা যখন বলছি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, যাকে বিদেশমন্ত্রী বলা হয়, সেই প্রসঙ্গে একটু আসি, যে ভিডিওর সবথেকে আকর্ষণীয় অংশই বোধহয় এটা হবে। ভারতের বিদেশমন্ত্রী পার্লামেন্টে, সরাসরি পার্লামেন্টে এবার শেখ হাসিনা এবং শেখ হাসিনা সরকার নিয়ে মন্তব্য করলেন। ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রের বিদেশমন্ত্রী যখন এরকম মন্তব্য করেন তখন অনেক প্রশ্নই আসতে পারে। অনেক প্রশ্ন আসা নিশ্চয় আনা নিশ্চয়ই আমার কাজ না, আমার কাজ ব্যাপারটাকে উপস্থাপন করা, আপনাদের সামনে বিশ্লেষণ করা, এই তো সেটিই করতে পারে। পক্ষে বিপক্ষে অবস্থান সেটা আপনাদের দায়িত্ব, আপনারা কিভাবে ব্যাপারটাকে দেখবেন। ভারতের বিদেশমন্ত্রী তাদের পার্লামেন্টে সরাসরি বললেন শেখ হাসিনাকে সহিংসভাবে উৎখাত করা হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে এবং সেই উৎখাত করতে সহিংসতার আশ্রয় নেওয়া হয়েছে, ভুল পথ, কুপথ, এই পথটা পথের আশ্রয় নেওয়া হয়েছে, এমনটা ভারতের বিদেশমন্ত্রী বললেন। যে আলোচনাটা এতদিন ধরে গত সাত মাসেরও বেশি ধরে চলছিল যে ভারত সরাসরি শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করছে, শেখ হাসিনার পক্ষে অবস্থান করছে, এতদিন এতদিন পরে এতদিন ভারত কিন্তু কোনো ধরনের শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার পতন নিয়ে কোনো মন্তব্য করেনি। আকারে ইঙ্গিতে অনেক কথা বলেছে, কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি ভারতের সরকারের তারা সরাসরি শেখ হাসিনার ব্যাপারে কোনো মন্তব্য করেননি। যে মন্তব্যটা এবার তিনি করলেন জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী, তিনি সরাসরি পার্লামেন্টে, তাও যেন তেন জায়গায় নয়, তার পার্লামেন্টে তিনি কোনো একটা পর্যায়ে বললেন যে শেখ হাসিনাকে সহিংসভাবে উৎখাত করা হয়েছে। তার মানে শেখ হাসিনার উৎখাত এবং পরবর্তীতে ডক্টর ইউনূস সরকারের ক্ষমতা নেওয়াটাকে ভারত কোনোভাবেই একসেপ্ট করছে না। এই একসেপ্ট না করাটা কোন দিকে যাবে সেটা সময়ই হয়তো বলে দেবে। এই কারণেই অনেকদিন থেকে নানা রকমের কথা শোনা যাচ্ছিল যে ভারত এক ধরনের শেখ হাসিনার পক্ষে দুতিয়ালি করছে, আমেরিকার সঙ্গে সংযোগে শেখ হাসিনার পক্ষে অবস্থান করে শেখ হাসিনাকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে, ডক্টর ইউনূস সরকারের উপরে বিশ্ববাসী, বিশ্ব বিবেক যেন রেগে যায়, তার তার বিপক্ষে অবস্থান নেয়, সেরকম লবিং তারা করছে, সেই আলোচনাও কিন্তু রয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী এক হয়ে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান করছেন, এই ব্যাপারগুলো, এই বার্তাগুলোও যখন স্পষ্ট, তখন জয়শঙ্করের এই মন্তব্যটা খুবই গুরুতর মন্তব্য। সেই কথা যখন বলছি তখন শেষ বিষয়ে আসি। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে মামলা করা হলো। সেই মামলাটা যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মারধর, ক্লাব দখল করে চাঁদাবাজির অভিযোগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ চারজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও বিশ পঁচিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সোমবার রাতে, মানে আজকে রাতেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগর নেতা মোহাম্মদ নাইম হাওলাদার বাদী হয়ে খুলনা থানায় এই মামলাটা করেছেন। খুলনা সদর থানায় এই মামলাটা করা হয়েছে। অর্থাৎ নুরুল হক নূর এখান থেকে গিয়ে খুলনাতে গিয়ে চাঁদাবাজি করেছে, মারধর করেছে, লাঠিসোঁটা নিয়ে, অস্ত্র অস্ত্র নিয়ে হামলা করেছে, এই অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। পরে
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার সকল সামরিক কর্মকর্তাদের সাথে একটি চূড়ান্ত বৈঠক করেছেন। গত শুক্রবার থেকে বিভিন্নভাবে তারা বৈঠক করছেন ভার্চুয়ালি, এবং তার কাছে আশপাশে যারা থাকেন, বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ে, মেজর জেনারেল পর্যায়ে, সেনা সদরে যারা অ্যাটাচ, তারা বৈঠক করেছেন। তিন বাহিনী প্রধান সহ বৈঠক করেছেন। কিন্তু সোমবারের বৈঠকটি ছিল খুব বড় ধরনের একটি বৈঠক। এটিকে যদি মেগা বৈঠক বলা হয় তাহলে ভুল হবে না। এটিকে সেনাবাহিনীর ভাষায় বলা হচ্ছে যে অফিসার্স অ্যাড্রেস। এতে সামরিক বাহিনীতে কর্মরত, এমনকি বিভিন্ন বাহিনীতে প্রেষণে নিয়োজিত সামরিক কর্মকর্তা যারা আছেন, র্যাব, বিজিবি, এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে, তারা পর্যন্ত গতকাল সোমবারের বৈঠকটিতে অংশগ্রহণ করেছিলেন। এবং এই বৈঠকটি করা এই মুহূর্তে এতটাই বেশি গুরুত্বপূর্ণ ছিল যে পুরো সামরিক বাহিনী সাম্প্রতিক সময়ে দেশের উত্তেজনাকর পরিস্থিতি এবং এই যে সমন্বয়কদের উস্কানিমূলক বক্তব্য, সমন্বয়কদের পৃষ্ঠপোষকদের উস্কানিমূলক বক্তব্যের কারণে সামরিক বাহিনীর বড় অংশ, বলা যায় বেশিরভাগ, প্রচণ্ড ক্ষুব্ধ সংক্ষুব্ধ হয়েছিল। এই সংক্ষুব্ধতা থেকে সেনাপ্রধানের এই বৈঠকটি করা জরুরি ছিল এবং সেই বৈঠকটি তিনি করেছেন। বৈঠকে নানা রকম দিক নির্দেশনা দিয়েছেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বৈঠকে বলেছেন যে বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে। সোমবার ঢাকা সেনানিবাস সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে অফিসার্স অ্যাড্রেসে তিনি এ কথা বলেন। সূত্র জানায়, সেনাপ্রধান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার বাইরে সেনা কর্মকর্তারা অনলাইনের মাধ্যমে এই বৈঠকে যুক্ত হয়েছেন। ঢাকায় যারা ছিলেন তারা সরাসরি এবং ঢাকার বাইরের কর্মকর্তারা গতকালের বৈঠকে অনলাইনে উপস্থিত ছিলেন। অর্থাৎ সেনাবাহিনীর সকল পর্যায়ের কর্মকর্তা এই বৈঠকে উপস্থিত ছিলেন। সূত্র জানায়, কর্মকর্তা ও সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাপ্রধান বলেন, তাদের আত্মত্যাগ দেশ সবসময় স্মরণ করবে। তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে উস্কানিদাতাদের লক্ষ্য অর্জিত হয়। খেয়াল করুন, এই যে উস্কানিদাতারা যে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য দেয়, তাতে এই সেসব বক্তব্যে প্রতিক্রিয়া দেখানোর বিষয়ে সতর্ক থাকতে বলেছেন। তিনি উস্কানিদাতাদের যাতে লক্ষ্য অর্জিত না হয় সেই কথা বলেছেন, ইত্যাদি অনেক কিছু বলেছেন, অনেক কথা বলেছেন যেগুলো আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে সেনাবাহিনী, সেনাপ্রধান সকল অফিসারদের নিয়ে বৈঠক করলেন এবং এই বৈঠকটি একটি বার্তা দেয় যে সেনাবাহিনী ঐক্যবদ্ধ। সেটি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে সেনাপ্রধানের পরের অবস্থান লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত সবাই ঐক্যবদ্ধ। এই জায়গায় আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে পদক্ষেপ নেবেন সবাই তাতে সায় দেবেন, সম্মতি দেবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে দেশে যখন অচল অবস্থা চলছে, আমি বলছি অবশ্য অচল অবস্থা, কিন্তু একটি গোষ্ঠী বলবেন যে না সব ঠিক আছে, সব ঠিক নেই, অস্বাভাবিকতা আছে। গতকালকের ভিডিওর কমেন্টেও দুই একটি কমেন্ট আমি দেখেছি, কই সব তো ঠিক আছে, শপিং মলে গিয়ে শপিং করছে মানুষ, শপিং মলে দাঁড়ানোর জায়গা নেই। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। ব্যবসায়ীদের কাছে খোঁজ নিয়েও দেখেন যে আগের ঈদে কেমন ব্যবসা হয়েছে, আগের রোজায় কেমন ব্যবসা হয়েছে, এবার কেমন ব্যবসা হচ্ছে। অর্থাৎ দেশ একটা থমথমে অবস্থা বিরাজমান। তো এই যে সেনাপ্রধান যে ডেকে সবাইকে ডেকে অনলাইন অফলাইনে সরাসরি বক্তব্য দিলেন, এখন কি ঠান্ডা হয়ে গেল পরিস্থিতি? মোটেই নয়। এটি যদি মনে করেন তাহলে ভুল হবে। যে কোনো সময়, আমি বলছি না যে আজকে রাতে ঘটনাটি ঘটবে কিংবা পরশু রাতে ঘটনাটি ঘটবে, আবার আজকে রাতেও ঘটতে পারে। অর্থাৎ বর্তমানে দেশে যে অবস্থাটি চলছে এটি একটি অচল অবস্থা। এখানে যে একটি সরকার আছে, আমি বারবারই বলি, এটি বোঝা যায় না। সরকার যেহেতু নেই, একটা ক্রিয়াশীল সরকার লাগবে, দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং সেটি হবে, সেটি ঘটবে, সেটি আজ না কাল না পরশু, এটি এই মুহূর্তে বলা কঠিন। তবে সেনানিবাস এই যে শুধুমাত্র বৈঠকের পর বৈঠক করছে, যে গত কয়েকদিন ধরে ম্যারাথন বৈঠক, গতকালকে একটি সর্বোচ্চ চূড়ান্ত বৈঠক করেছে, আজকেও বৈঠক হবে, কালকেও বৈঠক হবে, প্রতিনিয়ত বৈঠক হবে। ক্যান্টনমেন্ট যে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে এতে কোনো সন্দেহ নেই। এই ব্যস্ততার পেছনে অবশ্যই কারণ আছে, দেশকে উদ্ধার করবে ক্যান্টনমেন্টই। কারণ সারা বাংলাদেশ যখন রাজনীতি ফেল করে, সিভিল সোসাইটি, সিভিল প্রশাসন যখন ফেল করে, তখন কিন্তু দেশে দেশে, আমি মিলিটারি পলিটিক্স পড়েছি, সেই জায়গায় যেটি দেখেছি যে দেশে দেশে কি হয়, সেটা সেখানকার জনগণ একসময় প্রত্যাশা করে যে সামরিক বাহিনী ক্ষমতায় আসুক। আলটিমেটলি চূড়ান্ত বিচারে কিন্তু সামরিক বাহিনী ক্ষমতায় আসা কোনো দেশের জন্য ভালো হয়।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ খুবই উত্তপ্ত। দর্শক মণ্ডলী, এরই মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক ধরনের অভিযোগ উঠেছিল, তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। তার একমাত্র কারণ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরই মাঝে হঠাৎ করেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষিপ্ত হয়ে একই ঘোষণা দিল জাতির উদ্দেশ্যে। তাহলে কি বাংলাদেশের সামরিক আইন জারি হতে চলেছে? তাহলে কি বাংলাদেশের সেনা শাসন শুরু হতে চলেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক কিন্তু মহা বিপদে পড়ে গেছে। এইদিকে কিন্তু শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতে পারে, আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না। আপনারা যদি এই সম্পর্কে কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।